Hi friends, good morning and welcome back to my channel Hoichoi আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন কটা বাজে? পৌনে দশটা বাজে, নটা চল্লিশ। আমি এখন যাচ্ছি বাজারে। সকালবেলায় যে আমরা দুধ বিস্কুট খেলাম আমার আমি। আর আজকে দীপ সকাল সকাল অফিস বেরিয়ে গেছে, এই দশ মিনিট হলেও বেরিয়েছে। আর এখন আমি যাচ্ছি বাজারে। এখন থেকে আজকের দিনটা শুরু করলাম। আশা করি আজকের এই ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। সিম্পল একটা daily home vlog, family vlog. তো চলো দিনটাকে শুরু করা যাক। আর তোমাদেরকে বলবো তোমাদেরও আজকের দিনটা শুভ হোক। তোমাদের হয়তো এর আগে বলেছি যে আমি বিয়ের আগে বাজারে যেতে একদম ভালোবাসতাম না, রীতিমতন ঘেন্না পেতাম। আর সেই আমি এখন মাছের দোকানের সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে মাছ দরদাম করে কিনে নিয়ে আসি। আবার তাদের ইন্ট্রা ইনস্ট্রাকশন দিই যে কীভাবে কাটবে না কাটবে। তো আজ
চলো বাজার দিয়ে চলেও এসেছি, রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে না বাজার সেরকম বসেনি, এখানে না সোমবার সেরকম বাজার বসে না, সব জায়গাতেই তাই। কারণ রবিবার মানুষ একটু বেশিরভাগ বাড়িতেই ভালো মন্দ খাওয়া দাওয়া করে, তো সোমবারটা একটুখানি হয়তো সেই কারণে হতে পারে। তো সেরকম মাছ পাইনি, লেজা লেজা শুধু লেজা নিয়ে চলে এসেছি। আর আমার বর তো লেজা খায় না, তাই বরের জন্য একটা পেটি আর একটা গাদা নিয়ে এসেছি। যাই হোক, তো আজকে মাছের ঝাল হবে। আর আজকে মোচা এনেছি বাজার থেকে। তো মোচার রেসিপি শেয়ার করব। মোচাটাকে বাজার থেকে গোটাই নিয়ে এলাম, ওটাকে নুন হলুদ দিয়ে পাঁচটা সিটি দিলাম, পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। তো চলো রান্না করি। রান্না বাদ বাকি রেসিপি আর তোমাদের দেখাবো না, কিন্তু মোচার রেসিপিটা একদম এক মিনিটের একটা রেসিপি। আমি যেভাবে করি সেভাবে তোমাদের দেখাবো, ওভাবে করবে, খেতে বেশ ভালো লাগে। আর মোচা খাওয়া কিন্তু খুব শরীরের পক্ষে ভালো। কলা কলা গাছ এমন একটা জিনিস, তার মানে যার গোড়া থেকে আগা অবধি সমস্ত কিছু খাওয়াই ভালো। তবে তবে যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে তাদের মানে বেশি ঘন ঘন না খাওয়াই ভালো।
মোচাটা আজকে আমি নিরামিষ করব। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলু নুন দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। আর তারপরে প্রেশার কুকারে চারটে পাঁচটা সিটি দিয়ে আমি মোচাটাকে সেদ্ধ করে রেখেছিলাম। ভাজা আলুর ওপর ভালো করে চটকে মোচাটাকে দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো তো দিতেই হবে।
বসে পড়েছি বন্ধুরা খেতে।
গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে নেক্সট দিন মর্নিং। গতকাল সেরকম ব্লগ করার মতন কিছু শেয়ার করার ছিল না, তাই করিনি। শরীরটাও একটু খারাপ লাগছিল। আর আজকে সকাল সকাল বাজারে গেছি আমি, মাছ একদম বসেনি। দেখো আমাদের ব্লগ করতে করতে এরকম কত যে সমস্যা হয়, হাত দিয়ে মোবাইল পড়ে যায়, কোথাও হয়তো মোবাইলটাকে হেলান দিয়ে দাঁড় করিয়ে রেখেছি, মোবাইলটা এরকম কাত হয়ে যায়। তো আজকে বাজারে মাছ পাইনি, তাই আমি আজকে হাঁসের ডিম নিয়ে এসেছি। আজকে হবে হাঁসের ডিমের কারি। আর আমার বর কত রকমের ডাল এনেছে দেখো, দু রকম ডাল রাখা হয়ে গেল, এটা তিন নম্বর ডাল, তিন রকম ডাল, মানে যত রকম ডাল পাওয়া যায়। এটা চার নম্বর ডাল, ঘুগনির ডাল, ছোলার ডাল, মটর ডাল, কাবলি চানা, মুসুর ডাল,
সমস্ত কিছু। তো সব এনেছে, চাল টাল এনেছে, মানে মাসকাবারি যে জিনিসগুলো লাগে প্রয়োজনীয়, তো সেই জিনিসগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর রান্নাঘরটা এতটা ছোটো না, সব আনার সঙ্গে সঙ্গে যদি গুছিয়ে না রাখা হয়, কে যে কখন হোঁচট খেয়ে পড়বে বলা মুশকিল। তো এই এটা যেহেতু কালো প্যাকেটে দিয়েছে, তো বুঝতে পারছিলাম না এটা কী ডাল, তাই দেখে নিলাম। দেখো বাবারে বাবা, সাত আট রকমের মানে ডালই এনেছে। প্রত্যেকবারই আনা হয়, তবে প্রত্যেক অন্যান্যবার কাবলি চানাটা আর অড়হর ডালটা আনা হয় না, এটাতে আছে চিনি। এবারে অড়হর ডালটা আনা হয়েছে কারণ আমার বাবা আসার কথা আছে, আর বাবা অড়হর ডাল ছাড়া এখন খায় না, কারণ বাবা এখন নিরামিষাশী হয়ে গেছে, সেই কারণে অড়হর ডালটা হচ্ছে নিরামিষ ডাল। আর অড়হর ডাল যদি তুমি ডেইলি খাও তাহলে কোনো ক্ষতি করে না, উপকার হয় নাকি বরঞ্চ। আর চালটাও একেবারে ঢেলে নিচ্ছি। তো যেটা বলছিলাম যে হ্যাঁ, ছোটো রান্নাঘর, সেই কারণে সব গুছিয়ে গাছিয়ে রাখতে হয়, নাহলে নিজেই কখন হোঁচট খেয়ে পড়বো। সারা জীবন কি এই সংসারের কাজ করতে করতে কেটে যাবে জানি না। হ্যাঁ, তাতে কোনো আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যেই প্রচেষ্টাটা করছি সেটা যদি সেটাতে যদি একটু সফল হতাম তাহলে অবশ্যই আমার এই কাজগুলোকেও ভালো লাগতো। সত্যি কথা বলতে কোনো দিন যখন পড়াশুনো করতাম তখন ভাবিনি যে এই হাতাখুন্তি, রান্নাঘর, বাজারঘাট এই সমস্ত নিয়েই আমার জীবন চলে যাবে। কিন্তু এখন দেখছি হয়তো এইগুলোই আমার এগুলো নিয়েই আমার জীবন চলে যাবে। কিন্তু তবু এর মধ্যেখানেও যেই পথটা আমি বেছে নিয়েছি সেই পথে যদি তোমরা আমাকে একটু সাহায্য করো, একটু সাথে থাকো, তাহলে অবশ্যই আমার উদ্দেশ্য সফল হবে।
করতে করতে ওয়াশিং মেশিন সারাতে এসে গেছে।
উফ বাবা, কত দিন মেশিনটা খারাপ ছিল, ফাইনালি ঠিক করে দিয়ে গেল। আরবান ক্লাব থেকে দীপ মানে বুকিং করেছিল, ঠিক করে দিয়ে গেল, ঠিক করে দিয়ে গেল। এই গরমে দেখবে কাচাকুচি, রান্না বান্না সব কিছু যদি একা হাতে করতে হয় না, খুব কষ্ট হয়ে যায়। চলো এবারে রান্নাটা কমপ্লিট করি। অর্ধেক রান্না করতে করতে ছেলেটা চলে এসছে। চলো দেখা যাক আমার লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল রেডি। কারা ডিমের ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে শুধু ওয়াশিং মেশিন সারানো হলো না, আমাদের এসিটাও সার্ভিস করানো হলো। আর এইবারে এসি সার্ভিস করিয়ে আমরা এত happy. Urban club urban company থেকে আমার বর আর কি এ করেছিল, বুকিং করেছিল। একটা বাচ্চা ছেলে এসেছিলো, এত সুন্দর হাতের কাজ, মানে এত নিট অ্যান্ড ক্লিন, মানে আমরা সত্যি ইমপ্রেসড। অন্য অন্যান্য বারেও কিন্তু আমরা এ করি, কিন্তু এতটা হ্যাপি হইনি এবারের মতন।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে অনেক দিন পরে বর আর আমি বেরোচ্ছি একটুখানি, তাও দরকারেই বেরোচ্ছি, ঘুরতে বেরোচ্ছি না, দরকারি কাজটা করব আর একটু ঘোরাও হয়ে যাবে। চলো। বাবা কি ভিড় দেখেছো, দেখো।
দেখো দেখো দেখো,
আর যেই ঝামেলা দেখেছে আমার বর দাঁড়িয়ে পড়েছে, একবারও ফোন করিনি।
ওই দোকানটা আমি যাবো।
আমাদের ঘোরা হয়ে গেছে, এখন এসেছি জুতোর দোকানে। তুমি জানো, তুমি পরবে কেমন। এগুলো এখন কিনে কি করবে তুমি? এইগুলো আমার ভালো লাগে, এইগুলো ঠিক আছে। বাইরে বেরোবে আর কিছু খাবে না, হতে পারে। আর আমাকে একটা লস্যি খাওয়ালো, জঘন্য লস্যিটা, পুরো মিষ্টিতে ভরা, চিনি দিয়ে ভূত বানিয়ে রেখেছে। আমাদের ঘোরা ঘুরি কেনাকাটি হয়ে গেছে। অ্যাকচুয়ালি কোথায় গেছিলাম জানো? এই যে নাইটি কিনতে গেছিলাম। নাইটিগুলোর অবস্থা আমার খুব খারাপ, আমার বর তো ছেঁড়া নাইটি পরে ঘুরে বেড়াচ্ছে, খুব রেগে যাচ্ছিলো। তো যাই হোক, ফাইনালি আজকে এই নাইটিটা কিনলাম। এই একটা কিনিনি, আরও একটা কিনেছি, এই একটা কিনেছি, আর এই যে এই একটা কিনেছি। আর বর একটা বরের বরের মোজা কিনেছে।
বাবা বলে কাউকে বলে এসেছি আমি।
ঠিক আছে, আমিও বললাম।
ওমা, বাবা বলে গেলে বাবাকে বলে দিও।
ও
এক দুই।
বাবা কেমন ঢং করবে দেখো। বসে পড়েছি আমরা খেতে বন্ধুগণ। এই যে আমি আর মা ভাত খাচ্ছি, আর এদিকে আমার বর কি খাচ্ছে বলো তো? ওই দেখো, লুচি, ছোলার ডাল আর বোঁদে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো। আর আসছি আবারও নতুন একটা blog নিয়ে। সাধারণ সিম্পল blog তো, কেমন লেগেছে তবুও বলো। চলো টাটা, বাই বাই। অনেকদিন পর বরের সাথে আজকে একটুখানি বেরোলাম, বেশ ভালো লাগলো দু মাস পর।